নতুন বছরে সাকিব ভাইয়ের ছেলের সাথে দেখা হয়েছে?
এটি নিয়ে কথা নাই বলি।
আমার বাচ্চাকে নিয়ে সে বাজে মন্তব্য করেছে যে আমার বাচ্চা মোটু।
অপুর সঙ্গে বুবলির দ্বন্দ্ব বিবাদে আবারও প্রতিবন্ধীর তকমা পেতে হলো সাকিবের এই সহজ সরল নিষ্পাপ ছেলেটাকে। মন্তব্য করা হয়েছে, শারীরিক প্রতিবন্ধী সাকিবের প্রথম সন্তান আবরাম খান জয়, তাকে আর বাইরের দেশে পড়াশোনা করিয়ে কি হবে, তার চেয়ে ভালো প্রতিবন্ধী ছেলেটাকে ঘরের মধ্যে আটকে রাখাটাই উত্তম। যে কথাটি ভীষণ রকমের হার্ট করেছে জয়ের মা অপু বিশ্বাসকে। জন্মের শুরুতেই তারকা খ্যাতি অর্জন করা ছেলেটাকে আজ প্রতিবন্ধী বলা হচ্ছে। কথা বলা হচ্ছে জয়ের শারীরিক সমস্যা নিয়ে। অপু বুবলির ব্যক্তিগত বিরোধিতা এখন শুধু আর তাদের মধ্যে সীমাবদ্ধ নেই, জড়ানো হচ্ছে একে অপরের নিষ্পাপ সন্তানদেরকেও। আর সেই স্রোতে সাকিবের প্রথম সন্তানকে পেতে হচ্ছে প্রতিবন্ধীর তকমা, যে বিষয়টি আসলেই খুবই দুঃখজনক। সম্প্রতি জয়কে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন অপু বিশ্বাস। প্রাণপ্রিয় ছেলেকে উচ্চশিক্ষা দান করতে ছোট্ট জয়ের প্রতি অপুরই কঠিন সিদ্ধান্ত। জয় যেন ভালো শিক্ষা নিয়ে মানুষের মতো মানুষ হয়ে দেশে ফিরতে পারে, তাই বাহিরের দেশে শিফট করার সিদ্ধান্ত নিয়েছেন ঢালিউড কুইন। কিন্তু সেখানেও সমালোচনা যেন কিছুতেই পিছু ছাড়ছে না অপু বিশ্বাসের। নিজের সন্তানকে যখন কেউ প্রতিবন্ধী বলে, সেটা শুনতে কোনো মায়েরই বিশেষ একটা ভালো লাগে না। আর সেই কষ্টই যেন বারবার পেতে হচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে।